কখনো কখনো ভালোবাসা শেষ হয় না, শুধু কথাগুলো জমে থাকে অপূর্ণ চিঠির মতো। এই গল্পটি তাদের জন্য যারা আজও কাউকে মনে করে নিঃশব্দে কাঁদেন। ভালোবাসা কখনো শেষ হয় না, কেবল অনেক সময় কথাগুলো মুখে না এসে কাগজে জমে থাকে। একজন ছেলে প্রতিদিন রাতে টেবিলে বসে চিঠি লিখত, যার শুরু সব সময় একই, আজও তোমায় মিস করি। কখনো আনন্দের মুহূর্ত লিখত, কখনো কষ্ট, কখনো অভিমান, কিন্তু কোনো চিঠি সে পাঠাতো না। বছরের পর বছর কেটে যায়, ড্রয়ার ভরে যায় শত শত চিঠিতে, যেগুলো কেউ কোনোদিনও পড়বে না। শেষ চিঠিতে লেখা ছিল, হয়তো আমার সময় ফুরিয়ে আসছে, তবুও শেষ কথা একই, আজও তোমায় মিস করি। কখনো কখনো ভালোবাসা শেষ হয় না, শুধু মানুষ হারিয়ে যায়, কিন্তু অনুভূতি চিরদিন থেকে যায়। তোমার লাইফে যদি কেউ এরকম থেকে থাকে অবশ্যই comment করবে যে তোমার সে অনেক পাগল, কিন্তু সেটা প্রকাশ করে না, হয়তো কোনো চিঠির মাধ্যমে প্রতি মুহূর্তে তোমাকে জানান দেয়। তোমার লাইফে কি এমন কখনো ঘটনা ঘটেছে, সে তোমাকে অনেক মিস করতো, তোমার জন্য প্রতিদিন চিঠি লিখতো, কিন্তু তোমাকে দিতে ভয় করতো বা তোমাকে দিতে সাহস পেত না ইত্যাদি, কিন্তু বাট তোমাকে বলে যেতে পারতো না। সে দূর থেকে তোমাকে ভালোবেসে গেছে, তোমাকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিল, কিন্তু প্রকাশ করতে পারেনি। আজ হয়তো সে অনেক দূরে, তুমিও অনেক দূরে, তোমাদের মধ্যে আর দেখা নেই, কথা নেই, কিন্তু ভালোবাসা আজও রয়ে গেছে। এমন যদি হয়ে থাকে অবশ্যই comment করে জানাবে।